আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একসাথে শুনব অভাব অনটন দূর করার জন্য কিছু কোরআনী দোয়া, কিছু দিক নির্দেশনা এবং কিছু পথ প্রদর্শক বাণী। ইনশাআল্লাহ আল্লাহর কালাম থেকে বলবো, যা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো পরিবারের মধ্যে যদি অভাব থাকে আল্লাহ দূর করে দেন। দেওয়ার মালিক একমাত্র ওপরওয়ালা। কোনো ব্যক্তি, কোনো পীর, কোনো ফকির, কোনো হুজুরের যোগ্যতা নাই আপনার অভাব দূর করার জন্য। আমি যে আমলগুলা বললাম এবং বলছি, আপনি নিজে আমলগুলা করেন। তো সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ম কি? আচ্ছা, কয়েকটা আমল বলবো যাতে করে আমার আমলগুলোর মাধ্যমে প্রত্যেকটা মানুষ উপকৃত হতে পারে। আচ্ছা, আমি আগে আনুষঙ্গিক আমলগুলা বলি, তারপর দোয়াগুলা বলবো। প্রথম আমলটা কি, কাজটা কি? কাজ হচ্ছে ফজরের পরে সূরা ইয়াসিন, জোহরের পরে সূরাতুন নূহ, আসরের পরে সূরাতুন নাবা, মাগরিবের পরে ওয়াকিয়া, এশার পরে সূরা মুলক। এই আমলটা কন্টিনিউ করতে পারেন যারা quran পারেন, আর যারা পারেন না তাদের জন্য করণীয়। যারা পড়তে পারেন না, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ তাআলা সর্বদা তিনি বিভিন্ন দোয়া পড়তেন। তো দোয়াগুলা আমি বলবো, তার আগে প্রত্যেক দিন তার একটা আলাদা আহ কুতুবউদ্দিন বখতিয়ার কাকির একটা আমল ছিল, প্রত্যেক দিন সে তার অভাব অনটন দূর করার জন্য আল্লাহর রাস্তায় দান করত, তার যা আছে। বর্তমানে এত অভাবে মানুষ নাই, প্রত্যেক দিন এক পয়সা, যার খুবই অভাব, একবারে প্রত্যন্ত অঞ্চলে থাকে, কৃষক, দিন আনে দিন খায়, সেও তার বাচ্চাকে পাঁচ টাকা দিয়ে একটা চকলেট কিনে দেয়। তো ওই ব্যক্তিও যদি প্রত্যেক দিন এক টাকা আল্লাহ রাস্তায়, যার অভাব, একটা পয়সা এক টাকাও যদি দান করে, আল্লাহ তাআলা তাকে বাড়ায় দিবেন। অভাব দূর করার জন্য আগে দান করতে হবে। এক টাকা করে দান করেন, অনেক অভাব, এক টাকা দান করলে তো আর আপনার অভাব, অভাব তো অভাবই, অভাব লাখ লাখ টাকার অভাব তার তো থাকবে, কিন্তু তারপরে একটা টাকাও কমপক্ষে যার অভাব সে দান করেন, যার বেশি আছে সে তো অবশ্যই দান করবেন যতটুকু সম্ভব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পরিবারের অসচ্ছলতা, অভাব অনটন দূর করে দেবেন। এবং দুরাকাত নামাজ প্রত্যেক দিন নফল নামাজ আদায় করবেন, সালাতুল হাজত, আল্লাহ যেন অভাব দূর করে দেন। এবং জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সুন্নতের ইহতেমাম করবেন। এবার দোয়াগুলা কি, চলেন দোয়াগুলা জেনে নেই। দোয়াগুলার মধ্যে প্রথম দোয়া হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রত্যেকদিন পঞ্চাশ বার পড়বেন, দিন রাতে যে কোনো সময় পঞ্চাশ বার পড়বেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। দ্বিতীয়ত পড়বেন ইয়া দাইমাল ইজ্জি ওয়াল বাকাই ইয়া যাল জালালি ওয়াল জুদি ওয়াল আতাই ইয়া ওয়াদুদু ইয়া যাল আরশিল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ।
এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আমার রব যেন প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম দোয়া পড়া যেমন পঞ্চাশ বার, দ্বিতীয়টাও পঞ্চাশ বার, এবং কাজ না হওয়া পর্যন্ত পড়তে থাকবেন।